মুখ্যমন্ত্রীর নির্দেশকে তোয়াক্কা না করেই কুলটিতে চলছে অবৈধ বালি। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কড়া হুঁশিয়ারির পরেও চলছে অবৈধ বালির কারবার। কুলটি থানার সাঁকতোড়িয়াতে পুলিশের নাকের ডগায় চলছে অবৈধ বালির কারবার, আর এমনই ছবি ধরা পড়ল সংবাদ মাধ্যমের ক্যামেরায়। কুলটি থানার সাঁকতোড়িয়া ফাঁড়ির অন্তর্গত ডিসেরগড় ঘাট হাতনল রক্তাদ নদীঘাটের থেকে অবৈধভাবে বালি পাচারের ছবি ধরা পড়েছে। তবে পাচারকারীরা এখনও পাচারের কৌশল বদলেছে। এখন বড় গাড়ির বদলে ছোট গাড়ি তথা মালবাহী টেম্পুতে করে নদীঘাট থেকে বালি নিয়ে পাচার করছে, এমনটাই উঠে এলো ক্যামেরায়। তবে প্রশ্ন, কার মদতে এই বালি পাচার চলছে? Gramanchal Shilpanchaler Khabar, ব্যুরো রিপোর্ট।
না রাহুলদা, আমরা লোকাল লোক আছি।
দাঁড়া দাঁড়া, ছেলে বড় ছবি নিচ্ছি না।
ছেলেগুলো ছবি কেন নিচ্ছে?
কাজটা কর, কাজটা কর।
ওরকম করলে হয়?